এই মানুষেরা না জীবনে কখনো সুখী হতে পারে না। নাম্বার ওয়ান, যারা স্বার্থপর মানুষ হয়, যারা স্বার্থপর মানুষ হয় তারা জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। এরা শুধু স্বার্থ সিদ্ধির জন্য মানুষের কাছে আসে, স্বার্থ ফুরিয়ে গেলে কেটে পড়ে। আর এই মানুষগুলো কোনোদিনও সুখী হতে পারে না। নাম্বার টু, যারা লোভী মানুষ হয় তারা কোনোদিনও সুখী হতে পারে না। যারা লোভী মানুষ তারা সবসময় চায়, মানে তাদের মধ্যে একটা চাওয়া পাওয়া স্বভাবটা বেশি। তাদেরকে দশটা টাকা দেন তারা বিশ টাকা চাইবে, বিশ টাকা দিলে একশো টাকা চাইবে, একশো টাকা দিলে হাজার টাকা চাইবে, হাজার টাকা দিলে লাখ টাকা চাইবে। এদের স্বভাবটা হচ্ছে চাওয়ার স্বভাব, যে যত খুশি তাকে দিতে পারে এবং সে আরও বেশি চায়, এইরকম স্বভাব তাদের। তারা অপরকে কিছু দিতে জানে না, দিতে চায়ও না, তারা সবসময় অপরের থেকে চায়। এই মানুষগুলো জীবনে কোনো দিনও সুখী হতে পারে না। নাম্বার থ্রি, যারা হিংসে করে অপরের সুখ দেখে, অপরের ভালো দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তারা জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। কারণ সে তো অপরের ভালো চায় না। ঈশ্বর কোনোদিনও তার ভালো করবেন না, কোনোদিনও তাকে সুখ দেবেন না। কারণ সেই মানুষটা সবসময় চায় অপরে যাতে কষ্ট পায়, অপরে যাতে দুঃখ পায়, তার থেকে যেন বেশি রোজগার অপরের না হয়। তারা অপরের সুখ কোনোদিনও চায় না, আর তাই তারা জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। নাম্বার ফোর, যারা অলস ব্যক্তি, যারা শুয়ে উঠে বসে ঘুমিয়ে দিন কাটায়, আলস্যে দিন কাটায়, তারা কোনোদিনও জীবনে সুখী হতে পারে না। এরা কর্ম করে না, এরা কুঁড়ে মানুষ, এরা অলস স্বভাবের মানুষ। আর এদের জীবনে তাই সারাটা জীবন দুঃখ লেগে থাকে, দুঃখ ছেড়েই যায় না। নাম্বার ফোর, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, যারা স্বপ্নকে সার্থক করার চেষ্টা করে না, শুধু স্বপ্নই দেখে যায়, তারা কোনোদিনও সুখী হতে পারে না। ভাই, স্বপ্ন দেখলে চলবে? স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে, স্বপ্নকে সফল করার চেষ্টা করতে হবে। আপনি শুধু স্বপ্নই দেখে যাচ্ছেন, সেটাকে সফল করার চেষ্টা করছেন না, আর সেই স্বপ্ন দেখে সেটা নিয়েই উৎসাহিত, তাহলে কোনোদিনও আপনি সুখী হতে পারবেন না। প্রকৃত সুখ কি আপনি সেটা বুঝতেই পারবেন না। নাম্বার ফাইভ, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, জেনে রাখা আপনার ভীষণ দরকার। যারা টাকার পেছনে ছোটে, যারা শুধু অর্থ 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 করে মরে, তারা কোনোদিনও সুখী হতে পারে না। সবসময় অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করবেন। হা টাকা, হা টাকা, হা, মানে এই যে বললাম না, প্রথম পয়েন্টটা বললাম না, সেকেন্ড পয়েন্ট সম্ভবত, যে চাওয়া স্বভাব, তাদের সবসময় ঈশ্বর যতদিন না কেন তাদের আরও চাই, আরও চাই। এরা কখনো অল্পে সন্তুষ্ট হতে পারে না, এরা না কোনোদিনও জীবনে সুখী হতে পারে না। এর পরের পয়েন্টটা, এবং এটা একদম শেষ পয়েন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা প্রত্যেকেরই জানা প্রয়োজন। সেটা হচ্ছে যারা দুঃখ জীবনে চায় না, শুধু সুখ চায়, সুখ খুঁজে, মানে সব সময় তারা সুখ খুঁজে চলেছে, তারা আসলে কোনোদিনও সুখী হতে পারে না। কেন জানেন? কারণ এরা দুঃখকে অ্যাকসেপ্ট করতে পারে না, তাই সুখ কি এটা চিনতেই পারে না। ভাই, সুখী হতে গেলে দুঃখ সুখ দুটোকেই গ্রহণ করতে হবে। দুঃখকে যদি আপনি বুঝতে না পারেন তাহলে সুখ জিনিসটা কি সেটাই তো আপনি জানতে পারবেন না। রাত থাকলে তবেই আপনি বুঝতে পারবেন যে কোনটা দিন আর দিনের আনন্দটা কি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।